আসসালামু আলাইকুম সবাইকে, আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে হচ্ছে নতুন দিনে একটা নতুন vlog স্বাগত।
Sweet notes float softly, lullaby in the keys.
ধরেন দুইটা মানুষ, একজন হচ্ছে জানে যে তার আগামীকাল বা তার পরের দিন একটা খুশির খবর আসবে। আরেকজন মানুষকে উদাহরণ হিসেবে নেন, সে কিন্তু জানে না যে তার জীবনে অতি সুন্দর একটা খুশির খবর আসতে চলছে। এখন আপনাদের কাছেই আমার কোয়েশ্চেন, কোন মানুষটা বেশি খুশি হবে? এর উত্তর হলো, যেই মানুষটা হচ্ছে এক্সপেক্ট করে নাই তার জীবনে একটা খুশির খবর আসবে, সেই সব থেকে বেশি খুশি হবে। আমাদের ব্যাপারটাও এরকম, বা আমার সাথে ব্যাপারটা এরকম। আমি এক্সপেক্ট করি নাই যে হঠাৎ করে এভাবে একটা ট্যুর দিয়ে ফেলবো, বা আজকে হঠাৎ করে গোপালগঞ্জ ট্যুরের দিকে বের হবো, এটা আসলে এক্সপেক্টেড ছিলই না। এজন্যই আজকে যে ট্যুরে যাচ্ছি এই ব্যাপারটা নিয়ে আমি একটু বেশি খুশি, বেশি এক্সাইটেড। একটা ট্যুর দিব বলে অনেকদিন ধরেই ভাবতেছি বা ইচ্ছা করতেছিল আসলে। এখন আপনারা ভাবতে পারেন যে ভাই আপনি কয়দিন আগেই না এখানে আসলেন, এখন আবার হঠাৎ আপনার ট্যুর দেওয়ার ইচ্ছা কেন জাগলো? যে মানুষগুলোকে দেখতে পাচ্ছেন, জাহিদ ভাই, মোশাররফ আর ওই যে রাসেল ভাই, এদের কারণেই ঘুরতে আসা হয়। এই মানুষগুলোর সাথেই হচ্ছে হলো আমি আমার জীবনের অন্যতম শ্রেষ্ঠ ট্যুর, যেটা হচ্ছে হলো আপনারা অলরেডি দেখে ফেলছেন, চরকুকরিমুকরি ট্যুর দিয়েছিলাম। এদের জন্যই হচ্ছে হলো আমি আবার হচ্ছে যতই কষ্ট হোক না কেন ম্যানেজ করে কোনো না কোনোভাবে গোপালগঞ্জ ট্যুরে চলে আসলাম। এই ট্যুরে জাহিদ ভাইয়ের দুইটা শর্ত ছিল। প্রথম শর্ত, আমাদেরকে কাছে পিঠে কোথাও কোনো একটা জেলায় যেতে হবে। দ্বিতীয় শর্ত ছিল, যেহেতু রমজান মাস, আমাদেরকে ইফতারের আগেই ফিরতে হবে বরিশালে। তো সেই শর্ত মোতাবেক, জাহিদ ভাইয়ের দেওয়া দুটো শর্ত মোতাবেক আমার কাছে সব থেকে পারফেক্ট প্লেস হচ্ছে আপাতত ঘোরার মতো এক বেলার জন্য গোপালগঞ্জ ছাড়া আমার মাথায় আর কোনো অপশন আসলে আসে নাই। এই জন্যই হলো কিন্তু আমাদের আসলে
Touch whispers in the cool evening breeze. Melody glides slowly through the silent night. Peaceful moments linger in the soft moonlight. Ivory dreams awaken.
তো আমরা হচ্ছে এখন বর্তমানে আছি উনশিয়া গ্রামে, যেটা গোপালগঞ্জে অবস্থিত, কোটালীপাড়ায়। এইখানে কবি সুকান্ত ভট্টাচার্যের একদম যা যা জীবনে যত কবিতা সমগ্র আছে সব কিছু এখানে আছে। উনি তার জীবদ্দশায় যত কিছু করছে মোটামুটি সব কিছুই আছে। মোটামুটি সময় কাটানোর জন্য একটা ভালো জায়গা, খারাপ না। আশেপাশের পরিবেশটাও সুন্দর আছে, ভালোই আলহামদুলিল্লাহ।
It weaves us underneath the moon. Silent chords embrace us in this tranquil theme. Surrender to the beauty of serene dreams.
মোটামুটি অ্যাক্টিভ কর্মী ছিল।
কমিউনিস্ট পার্টি করতে গিয়ে মরছে নাকি? তো ট্রামে মরছে না?
না, ও হচ্ছে কমিউনিস্ট পার্টির কাজকর্ম করতে গিয়ে আমি বলছি জীবনানন্দ দাশ।
ট্রামে মরছিল তো জীবনানন্দ দাস তো।
ও আচ্ছা, ওরা কি মেরে ফেলেছেন?
না, অ্যাক্সিডেন্ট।
না, ও তো নর্মালি মারা গেছিল, রোগে মারা গেছিল।
ও মানে রোগে শোকে মরছে।
হ্যাঁ।
হ্যাঁ, না, এই হচ্ছে মারা গেছে হচ্ছে ম্যালেরিয়া হয়ে, ওই বনে জঙ্গলে ঘুরতো তো।
ম্যালেরিয়া। ওই যে কবিতা লেখা গিয়া।
না, ওই যে কমিউনিস্ট পার্টির অ্যাক্টিভ মেম্বার ছিল। অসাধারণ এক কবিতা এখানে লিখছে, এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান, এই কবিতাটা এখানে। যেটা ওর হচ্ছে,
তারপর ওই যে 18 নিয়ে একটা কবিতা আছে না, এটাও
হ্যাঁ, এটা এটা এখানে। তারপর হচ্ছে যে রানার কবিতা।
এই রানারটা ওনার। ও আচ্ছা আচ্ছা।
জীবন নিয়ে লেখা কথা বলি আপনার আজকে সিচুয়েশন নিয়ে।
সুকান্ত বাবু আস।
সুকান্ত বাবু।
আচ্ছা
এইগুলো কি, এগুলো কি রে?
না, এই যে ওরা সেই আদিম বদলাটা এখানে রাখা আছে। এটা কি, এই বসার এটা কি, এটা কি?
এটাতে হচ্ছে উনি ওই যে সুরা রাখতো, সুরা, এটা হচ্ছে যে সুরা পাত্র।
সুরা, সুরা। আর এটা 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 কি? এটা তো শরাব, এটা তো শরাব না, শরাব। আর বাঙালি অবশ্যই ভাত খাবে, এর জন্য মানে ভাতের প্লেটগুলো এরকম
উনি ছোট গামলায় ভাত খেত না, বড়টাতে খেত।
বড় রকম ব্যাপার। আর এটাতে হচ্ছে উনি আটা মাখতো, রুটি বানাইতো, এটা হচ্ছে সেইটা।
এটা হচ্ছে
এবং এই যে এখানে অনেকগুলো জিনিসপত্র দেখা যাচ্ছে, যদি আমি জানি না এগুলোর কোনটার কি কাজ, মোশাররফ সেগুলো ভালো বলতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে এগুলো চামচ। মুস্তফা ফেরদৌস।
হ্যাঁ
আমার তো আনাস তৌফিক করা কইতো মোস্তফা। মুস্তফা ফেরদৌসের লেখা কি বই? শেষে হাত ক্লিপ নাই,
হ্যাঁ, বল বল।
একটু ঢেকে রাখতে হবে। সবাইকে শুভেচ্ছা। আমার লেখা একটি প্রথম বই, নাম হচ্ছে টিনেজ মন। এটা আমি একটা ছদ্মনামে লিখছি, আমার ছদ্মনাম হচ্ছে মোহিত কামাল। সবাই বইটা কিনবেন অবশ্যই। বইয়ের মধ্যে টিনেজ সময় আপনার যা যা করা উচিত, কি কি করার কথা, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা আছে।
আর যা যা করতে পারবে না সেগুলো কি নাই?
না, সেগুলো নেই।
আ
টিনেজ বয়সে কোনো ধরনের বাধা নাই, বয়স মানে না কোনো বাধা। এখানে আমার টিনেজ সময়ের অনেক অভিজ্ঞতা বর্ণনা করা আছে, এগুলো এখন ক্যামেরার সামনে বলতে পারতেছি না, আপনারা পড়বেন। এবং এটা অবশ্যই প্রাপ্তবয়স্কদের জন্য, অপ্রাপ্তবয়স্কদের জন্য নয়।
তাইলে আবার টিনেজ মন কেন? নামটার সার্থকতাটা কি?
এটা হচ্ছে আমি ময়ের পর এক, তবে এটা হচ্ছে দেখিনি আর কি, বাংলাদেশের সংস্কৃতি বাধাগ্রস্ত করতে চাই না।
Melody glides slowly through the silent night. Peaceful moments linger in the soft moonlight.
গোপালগঞ্জে আসা যাওয়া, রাস্তাঘাট সব কিছু একের। সো চিন্তা করলাম কেন নয় গোপালগঞ্জে ট্যুর মেরে আসি। আর আজকে 17ই মার্চ, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন। সো একটা ভালো একটা দিনে ভালো একটা সময় আমরা গোপালগঞ্জ আসছি, খারাপ না তো, ভালোই হয়।
সূর্যমুখী বাগান আমরা একটা জায়গায় দাঁড়াইছিলাম, দেখছিলেন আপনারা আসার সময় গৌর নদীর আগে? পরে খেয়াল করেন নাই? ওখানে দাঁড়াইছিলাম আমি আর মোশাররফ, নামছি, নাইমা গেছি যে দেখি একটু ঢুকা যায় কিনা। না ভাই ঘুরতে পারি নাই। ঢোকার পর দেখি কি হ্যাঁ এক বেড়ার মাতারি দাঁড়ায় আছে, 10 টাকা করে নিতেছে। এটাই পরে আমি আর মোশাররফ করলাম কি, ওই চাচা চাচি একটা বেঞ্চি দিয়ে বসে আছে, তো আমরা যে বেঞ্চে বসেছিলাম, মানে আমরা একদম সীমানায় গিয়া বসেছিলাম, ঢুকি না এর ভিতরে। 210 টাকা দিয়ে ঢুকে কি করবো আর? দুজন 20 টাকা পার পার্সন, 10 টাকা করে।
Ivory dreams awaken with each tender stride. Journey to a haven where our hearts reside. Stillness in the echoes of the fading tune. Harmony it weaves us underneath the moon. Silent chords embrace us in this tranquil theme. Surrender to the beauty of serene dreams.
সময় হলো এখন ঘড়িতে 2টা 7 বাজে। পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতিসৌধে আমরা এসেছিলাম। তবে সমস্যা হচ্ছে আজকে তার যেহেতু জন্মদিন, কোনো একটা প্রোগ্রাম থাকার কারণে আমরা হলো প্রবেশ করার অনুমতি পাই নাই। সো কাইন্ড অফ হতাশ হয়ে আমরা নেক্সট ডেস্টিনেশনে চলে যাচ্ছি। ম্যাপে দেখাইতেছে ভাই, আমরা হচ্ছে ভাই ভুল আসছি, কিন্তু সমস্যা নাই, এটা যাওয়া যাবে। আসলে রাস্তা না ভাই, <laughs> গুগল ম্যাপ দেখাইতেছে। আমি তো 40-এ টানতেছি। না যাওয়ার জায়গা আছে ভাই, রাস্তা আছে, রাস্তা আছে। এবার কোন দিকে?
দেখ ভাই বালফল দেখায় এখানে।
সেরা ছিল এটা। এবার এদিকে ঘুরে এদিকে। যাক, ফাইনালি হচ্ছে আমরা একটা নিজের মতো মনের মতো করে একটা সূর্যমুখী বাগান খুঁজে পেলাম। অসাধারণ।
ফাইনালি হচ্ছে হলো আমরা রাস্তার পাশে একটা সূর্যমুখী ফুলের ক্ষেত পেয়েছি, আর এমন একটা ক্ষেত পেয়েছি যেখানে হচ্ছে হলো কোনো চার্জ লাগে না। <laughs> আগের যে ক্ষেতটা আপনাদেরকে দেখাইছি ওইটাই মনে হয় আপনারা দেখছেন অলরেডি, যে এক চাচা চাচি অলরেডি হচ্ছে 10 টাকা করে এন্ট্রি ফি নিচ্ছে। যাক, এখানে হচ্ছে আমরা ফ্রি অফ কস্টে সবাই ছবি তুলে নিছি। যদিও আমি একটু কম ছবি তুলি, তাই আমার তোলা হয় নাই ওরকম ছবি। সেলফি ছাড়া আমাকে আসলে কোথাও পাওয়া যাবে না, আমার স্মৃতি বলতে ওই সেলফিটুকুই। আমরা পিওর একটা গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি, দেখে মনে হচ্ছে কি আমাদের বরিশালের তালতলির রাস্তাটা, যেটা দিয়ে হচ্ছে হলো আমরা নদীর পাড়ে আকাশকুলিতে বসি মাঝে মাঝে। আপনারা আমার পুরোনো ব্লগগুলো দেখলে বুঝতে পারবেন যে আসলে তালতলির জায়গাটা কোথায়, কত বাজে গেছি আর কত যে vlog আছে এটা নিয়ে। যাই হোক, দেখেন রাস্তাঘাটে পিচ্চি পাচ্চা এগুলো হচ্ছে একদম danger sign, literally red flag.
বা
তুই আমার এটা দেখানোর লেগে তো তুই আছিস।
কি সব এক্সোটিক প্ল্যান্ট বাই করতেছে। একটা জমিদার টমিদারদের বাড়ি।
না, এটা জমিদারদের বাড়ি না, মানে এরা যারা বাড়িটা বানাইছে এরা বড়লোক ছিল। এই যে এই বাড়িটা যারা বানাইছে এদের হচ্ছে হলো
হ্যাঁ, এটা দেখে
তুমি না বলে জানতামই না যে
বলতামই না, একদম গরিব ভিক্ষা করে করে বানাইছে।
না, বাড়ি তো বানায় ওই যে সাধারণত জমিদাররা না, এরা জমিদার না কেউ, এরা টাকা পয়সা বেশি এই জন্য একটা বাড়ি বানাইছিল।
হ্যাঁ, ও
আরে জমি দিতে পারে না।
মানে তার অনেক জমি নাই, সে তার সারা জীবনের সঞ্চয় দিয়ে একটা বাড়ি করতে গেছে।
হ্যাঁ, আসলে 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 এটা কাহিনী আছে। ও ভাই সরি, এটা পিছনে কাহিনী আছে। এই বাড়িটা এরকম পড়ে আছে কেন জানোস?
কেন?
এটা উত্তরসূরি অনেকগুলা ভাগ করে দিতে পারে নাই, ফলে বাড়িটা এমনি পড়েই আছে।
এই কারণে কেউ নেয় নাই,
উত্তরগুলো আছে কই?
উত্তরসূরি এখন সব ঢাকা।
ভাগ করে দেয় নাই দেখে কেউ নেয় নাই, কেউ আর নেই না।
Rich, such rich personality, mentality.
Sunlight on my face, I feel the warmth embrace. Every cloud misplaced, only blue,
আমার পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে হলো আরপুর। জায়গাটার নাম হচ্ছে হলো আরপুর মুন্সিবাড়ি। এই বাড়ির নামের সাথে আমার একটা নামের মিল আছে, সেটা হচ্ছে হলো এই বাড়ির যে বংশধর তারা হচ্ছে মুন্সি পরিবারের, আমার যে বংশ সেটা মুন্সি পরিবার। এই জায়গাটা মিল আছে। তবে জায়গাটা বেশ সুন্দর, খারাপ না। পাশে একটা মসজিদে ছিলাম আমরা এতক্ষণ, রেস্ট নিছি, ভালোই লাগছে। আপনারা আসতে পারেন চাইলে। এরপর কিছুক্ষণ আগে ভাঙা রাস্তা ছিল, এখন আবার রাস্তাঘাট সব ভালো হয়ে গেছে। ঠিক বুঝলাম না, মনে হয় জাস্ট ওই অংশটুকুই রাস্তা খারাপ। আর পাশ থেকে যেটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে হলো বিল রুট ক্যানাল। জায়গাটা বেশ সুন্দর।
blue in the space. Wind whispers a tune, Flowers start to bloom. Hearts light as balloons, chasing
সময় হচ্ছে হলো বিকাল 4টা 2 বাজে। সুন্দর একটা রাস্তা, অসাধারণ, এত বড় একটা রাস্তা। আর রাস্তাটা মনে হয় না খুব বেশি একটা ইউজ আছে, তাও দেখ এই জন্যই রাস্তাঘাট পুরো ফাঁকা, একটা বাস ট্রাক কিছুই দেখতেছি না, শুধুমাত্র থ্রি হুইলার দেখতেছি আর আমরা দুইটা হচ্ছে বাইক, এছাড়া কিচ্ছু নয় রাস্তায়। মনে শান্তিতে যেমনি ইচ্ছা তেমনি চালাচ্ছি। আর আমাদের হচ্ছে আজকে লাস্ট ডেস্টিনেশন, সেখানে আমরা যাচ্ছি, খুব বেশি দূর নাই বাকি আর। আল্লাহর রহমতে লাস্ট ডেস্টিনেশন কাভার করি আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আশা রাখি আমরা হচ্ছে ইফতারের আগে পৌঁছে যেতে পারবো ইনশাআল্লাহ।
too soon. All the joy we find in the moments we unwind. Keep on shining in our minds. Happiness will never bind. Running through the fields, touch the skies, feels so real. Time it stops, stand still. Love is all we feel.
বর্তমানে আছি হলো আমরা উলপুর জমিদার বাড়ি। এটাই হচ্ছে হলো আমাদের লাস্ট ডেস্টিনেশন আজকে ট্যুরের। তো আমরা হচ্ছে এখন বের হয়ে যাচ্ছি। আমাদের ভাইয়ের আগে বের হয়ে গেছে, আমার বন্ধু মোশাররফও বের হয়ে গেছে, এখন আমি বের হচ্ছি। যাক, আজকের মতো মনে হয় ডেস্টিনেশন শেষ, এখন শুধু ইফতারটাই বাকি। সময় হচ্ছে হলো 7:33 বাজে। আমরা এখন সাগরদি ক্রস করতেছি। উদ্দেশ্য হলো আমাদের এখন হুমাহুম। ওইভাবে ইফতার কিছুই করি নাই, সো কিছু তো খাওয়া দরকার, নাহলে অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। ট্যুর আলহামদুলিল্লাহ ভালো মতো শেষ হইলো, যদিও আগেই শেষ হয়ে গেছে উলপুর পর্যন্তই, তাও এখানে এসে এন্ডিংটা দিলাম। আশা রাখি সবাই এই vlogটা এনজয় করেছেন। আমি যথেষ্ট এনজয়েবল করার চেষ্টা করছি। নেক্সট টাইম ইনশাল্লাহ আরও ট্রাই করবো। That's it, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
ভাই, এনে মাইক মিক লাগাই দিছে নাকি চলে।